নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। এই মুহূর্তে এ আমি যেখানে আছি সেটা কিন্তু রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের হরেকৃষ্ণপুর। আজকে এখানে আসার উদ্দেশ্য হলো নতুন একটি রাস্তা কিন্তু কাজ শুরু হতে চলছে, যেই রাস্তার কিন্তু সমস্যা কিন্তু দীর্ঘদিনের ছিল এখানকার স্থানীয় বাসিন্দার মানে কথা অনুযায়ী। এবড়ো থেবড়ো রাস্তা, যেখানে সেখানে খাল রয়েছে এবং এখানকার স্থানীয় মানুষরা সেই রাস্তা দিয়ে কিন্তু চলাফেরা করতে কিন্তু প্রচন্ড সমস্যার সম্মুখীন হচ্ছিল এতদিন। কিন্তু অবশেষে এই উত্তর দিনাজপুর জেলা পরিষদের যে যিনি সদস্য রয়েছেন এখানে রামদেব সাহানি, তারই উদ্যোগে কিন্তু এখানে কিন্তু এই রাস্তা তিনশো তিনশো তিরিশ মিটার রাস্তা কাজ কিন্তু আজ থেকে কিন্তু শুরু হয়ে গেল এবং যার ফলে প্রচন্ড খুশি কিন্তু এখানকার গ্রামবাসীরা। আপনারা ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখানোর জন্য যে এই রাস্তার কাজ, এই যে যে দিক দিয়ে যাচ্ছি সেই দিক দিয়েই কিন্তু রাস্তার কাজ শুরু হচ্ছে এবং সেই কাজের কিন্তু শিলান্যাস করলেন রামদেব সাহানি। তিনি কিন্তু সিমেন্ট বালি দিয়ে কিন্তু সেই কাজের শুরু করলেন এবং আপনারা দেখছেন সেই রাস্তার কাজের শুরু শুরু দিন থেকেই কিন্তু এখানে কিন্তু একটা আনন্দের উচ্ছ্বাস দেখা যাচ্ছে সাধারণ মানুষদের মধ্যে। এবং সেই সেখানে আমরা এসেছি এবং আমরা যেটা জানতে পারছি যে দু একদিনের মধ্যে এই রাস্তার কাজ কমপ্লিট হয়ে যাবে। এই রাস্তা কিন্তু এতদিন না ঠিকঠাক ভাবে না থাকার ফলে এখানকার মানুষদের কিন্তু প্রচন্ড সমস্যার সম্মুখীন হতে হতো। রাতে বিরাতে যেতে আসতে মোটরসাইকেল নিয়ে বা বিভিন্ন গাড়ি টাড়ি ঢোকাও ক্ষেত্রে প্রচন্ড সমস্যার সম্মুখীন হতেন। কিন্তু আজকে এই রাস্তার কিন্তু সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু এখানকার সাধারণ মানুষদের প্রচন্ড উপকার হবে বলে সেটা কিন্তু আমরা জানতে পারছি। এবং সাধারণ মানুষদের কিছু প্রতিক্রিয়া আমরা নিই।
এনামুল হক।
এনামুল বাবু, বলছি আপনাদের এই রাস্তাটা কতদিন ধরে সমস্যা ছিল?
অনেক দিন ধরে, অনেক দিন ধরে
আচ্ছা আচ্ছা, বিগত দিনে কেন হয়নি রাস্তা?
হয়নি। একটু হলো, একটু হওয়ার পরে তারপরে বাদ হয়ে গেল, বাদ হওয়ার পরে আবার কোনো কিছু নাই, কোনো খবর নাই।
আচ্ছা,
তারপরে আবার এবার মেম্বার মেম্বার জিতে তারপরে উম, আ- আমা- আমাদের উম, পঞ্চ- এ, জেলা পরিষদের হ্যাঁ, রামদেব সাহানি জিতে আবার এটা প্রচেষ্টা নিয়ে এ- এবার কাজটা শুরু হলো।
আচ্ছা, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, হ্যাঁ, আচ্ছা, আপনারা খুশি প্রচন্ড?
হ্যাঁ, আমরা খুবই খুশি, এই রাস্তাটা হওয়াতে আমরা খুবই খুশি।
আচ্ছা,
আমাদের অনেক দিন ধরে খারাপ ছিল।
আপনার নাম কি?
নাজেম আলী,
বলছি এই জায়গাটার নাম কি?
হরেকৃষ্ণপুর।
বলছি আজকে যে রাস্তাটা যে মানে কাজটা নতুন ভাবে কাজ শুরু হচ্ছে, তাতে আপনারা কতটা খুশি,
না, আমরা খুশি, আমরা চাইবো ভালো করে কাজটা যাতে হয়, এইটাই।
কি বলবেন? কতদিন ধরে এই সমস্যা?
হ্যাঁ, বহুদিন ধরে, বহুদিন ধরে সমস্যা।
আচ্ছা, বিগত দিনে হয়নি কেন?
বিগত দিনে হয়নি কেন? ওইরকম জেলা পরিষদের কাজ আসেও নাই, আর হয় নাই, আর অঞ্চল দিয়ে তো হয়ও না, ছোট ছোট হয়।
জেলার আমার লোক ছিল না যেতে,
আর জেলার আমারও লোক ছিল না এই এলাকার কালিয়া ইয়া তিন নম্বর অঞ্চলের যে জেলা পরিষদ যে আমাদের হবে এইবার হয়েছে, এর উপরে আমরা দাবি জানাইছি যে কাজটা যাতে ভালো রকম ভাই করে দাও, এইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, এই রাস্তাটা খারাপ থাকার ফলে আপনাদের কি কি অসুবিধা হতো?
অসুবিধা, আমরা গাড়ি ঘোড়া আসতো না, তারপরে মেয়ে ছেলে যাতায়াতের অসুবিধা, আমাদের হয়তো কোথায় হয়তো ধান টান বিক্রি করে নিয়ে যাব, তাতে অসুবিধা, আমাদের গাড়ি কোনো গাড়ি ঘোড়া ঢুকে না এখানে, টোটো সাইকেল ওরকম আসে না, আমার মোটর সাইকেল নিয়ে যাওয়ারও অসুবিধা হয়।
টোটো আসে না, সাইকেল আসে না।
এই
তো এই রাস্তাটা হলে এগুলোর সমস্যা মিটিয়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই মেডিকেল।
আচ্ছা, এই যে রামদেব সাহানি আপনাদের জেলা পরিষদ সদস্য, তারই উদ্যোগেতে এটা হচ্ছে, তা কি বলবেন?
হ্যাঁ, না, আমরা ধন্যবাদ দিচ্ছি তাকে।
বলছি দাদা, আপনার নাম কি?
আমার নাম সাদেকুর রহমান।
বলছি এই যে আজকে এখানে রাস্তাটা যে নতুন ভাবে কাজ শুরু হচ্ছে, আপনার কতটা খুশি?
আমরা খুব মানে আন্তরিকভাবে এবং খুব খুশি আছি।
কি এতদিন ধরে কি সমস্যা হতো?
সমস্যা এই রাস্তাটা বা বিভিন্ন ধরে অনেক লোকজন যাতায়াত করে, মানে খুব যাতায়াতের সমস্যা হতো। সেই রাস্তাটা আবেদন করার পরে আমাদের জেলা পরিষদের মেম্বার রামদেব সাহানি সেই মানে কথার গুরুত্ব দিয়ে রাস্তাটাকে মানে পাকা রাস্তা ঢালাই করার ব্যবস্থা করে।
আপনি কোন যে পঞ্চায়েতের?
আমি রাধিকাপুর পঞ্চায়েতের,
রাধিকাপুর পঞ্চায়েতের। কি কি পোস্টে আছেন?
আমি বিরোধী দলের নেতা, তৃণমূল দলের।
কোন দলের? আচ্ছা, তো এই যে রাস্তাটা হওয়ার ফলে আপনারা প্রচন্ড খুশি নাকি?
খুব খুশি আমরা আছি এবং জনসাধারণ খুব খুশি।
বলছি কাকু, আপনার নাম কি?
নজরুল ইসলাম।
বলছি আপনাদের এখানে যে রাস্তাটা আজকে শুরু হচ্ছে, কি বলবেন?
না, খুব ভালো হচ্ছে।
কি সমস্যা হতো এতদিন?
এতদিন গাড়ি ঘোড়া যেত না, মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হতো, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হতো।
তো এই রাস্তাটা সম্পূর্ণ হয়ে গেলে কি আর সেই সমস্যা থাকবে না?
না, সেই সমস্যা থাকবে না।
আচ্ছা, দীর্ঘদিন পর আপনাদের রাস্তাটা হওয়ার ফলে আপনি এই কৃতিত্ব কাকে দিবেন?
এটা আমাদের বর্তমান যে আমরা বিভিন্নভাবে আবেদন করছিলাম, এর আগে মোহাম্মদ সেলিমের কাছেও আবেদন করছিলাম, উনি কিছুটা করছিলেন।
হ্যাঁ,
তারপর আমার বিগত জেলা পরিষদের মেম্বার মোমেন আহমেদকেও আমরা বলছিলাম, উনিও উদ্যোগ নিয়েছিলেন। তারপর বর্তমানে এখন আমাদের বর্তমান রামদেব সাহানি, ওনার উদ্যোগে এই কাজটা হচ্ছে।
রামদেব, আপনারা প্রচন্ড খুশি তাহলে?
অনেক খুশি।
বুঝতে পারলেন, গ্রামবাসীরা কিন্তু বলছে যে প্রচন্ড খুশি এই রাস্তা কাজটা আজকের থেকে এখানে শুরু হচ্ছে, যেটা বিগত দিনে কিন্তু একটা সমস্যা ছিল, এই সমস্যা কিন্তু সেই সমস্যার সমাধান কিন্তু হচ্ছে জেলা পরিষদের সদস্য রামদেব সাহানির উদ্যোগে, সেটা কিন্তু বলা যেতেই পারে। কারণ এটা বহুবার কিন্তু দাবি ছিল, বিগত দিনে যারা ছিলেন এখানে তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। অবশেষে কিন্তু আজকে বাস্তব রূপ পেলো এখানকার সাধারণ মানুষরা, যে তাদের যে রাস্তা, সেই রাস্তা কিন্তু কাজ আজকে থেকে শুরু হলো এবং দু একদিনের মধ্যে এই কাজ কমপ্লিট হয়ে গেলে এখানকার কিন্তু একটা খোলনালচে পাল্টে যাবে, এমনটাই কিন্তু মনে করছে এখানকার সাধারণ মানুষ। আর আরেকটা কথা বলা সবচেয়ে যেটা জরুরি সেটা হলো যোগাযোগ ব্যবস্থা যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু কোনো জায়গারই কিন্তু উন্নয়ন হতে পারে না। সেই যোগাযোগ ব্যবস্থা কিন্তু উন্নয়নের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। জেলা পরিষদের সদস্য যিনি রয়েছেন এখানে রামদেব সাহানি, তিনি কিন্তু আমরা শুধু দেখছি এই একটা রাস্তা নয়, এরকম তার রাধিকাপুরের বিভিন্ন জায়গায় আরো অনেক রাস্তা স্যাংশন হয়ে রয়েছে, সেটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু সে তিনি উদ্বোধন বা উদ্বোধন করতে চলছেন বা রাস্তার কাজ শুরু হতে চলছে, যার ফলে আগামী দিনে যে এই যে এই আর পিছিয়ে পড়া যে একটা অঞ্চল, সেই অঞ্চলের যে অগ্রগতি সেটা যে খুব তাড়াতাড়ি যে একটু এগিয়ে যাবে সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই।
শীঘ্রই জানুয়ারি থেকেই টেন্ডার হওয়ার প্রসেসে আছে।
আচ্ছা, মূলত কোন রাস্তাটা মানে মানে শীঘ্রই হওয়া জরুরি বলে আপনি মনে করেন?
মূলত দেখেন, রাধিকাপুর অঞ্চলের একটা নারায়ণপুর থেকে চকবিলাল যেটা রাস্তা যায়, ওখানে দেড় কিলোমিটার রাস্তা, ওই রাস্তা খুব জরুরি, ওটা আমরা এক নম্বরে রেখেছি। আর একটা আছে পালিঘাট থেকে চকভবানীপুর, এটাও রাস্তা আমরা খুব কৃষিজীবীর কৃষক যারা কাজ করে মাঠে ঘাটে, এই রাস্তাটা হলে যোগাযোগের ব্যাপারটা অনেকটা সলভ হয়ে যাবে। এই রাস্তাটা দিয়েছি রাধিকাপুরের ক্ষেত্রে। আরও এরকম বগদুয়ারের দিকে একটা রাস্তা আছে উত্তর কৃষ্ণপুর থেকে, এই রাস্তা আছে। ধনকোলে যেমন আপনারা হজরতপুর থেকে যেটা সর্ব সমস্যা দীর্ঘদিন থেকে ওরা আন্দোলন করে আসে, দেওগা থেকে ধনকোল পর্যন্ত এই রাস্তা তিন পয়েন্ট আট তিন কিলোমিটার এর উপরে আছে রাস্তাটা। এই রাস্তাটাও টেন্ডারে প্রসেসিং এর জন্য আছে। আজকে আমাদের অনন্তপুরের যে অনন্তপুর একটা রাস্তা আছে গোপালপুর থেকে দাসিয়া হয়ে অনন্তপুর, এই রাস্তাটা খুব জরুরি।
এদিকে তাকান। হুম
আরো বেশ কিছু ওখানকার ভেলাই টাওয়ার মোড় থেকে ভেলাই পর্যন্ত এই রাস্তাটা, একটা বুড়িডাঙ্গি থেকে খিলিপুকুরে আপনাকে সেদিন বলেছিলাম, এই রাস্তাগুলা, এই রাস্তাগুলার কাজগুলা করার জন্য আমাদের যে এখানে সম্মানীয় বিধায়ক সোমেনদা আছে, সোমেনদাও প্রচন্ড চেষ্টা করতেছেন এবং সোমেনদাও আমাকে পরামর্শ দেন, আমাদের নিতাইদা যে পূর্ত কর্মাধ্যক্ষ আছে তাদেরও পরামর্শ দেন।
হুম হুম
সর্বোপরি তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেই, হ্যাঁ, তাদের নির্দেশে এবং তাদের সহযোগিতা করে আমাদের গ্রামের এলাকার মানুষের স্বার্থে এই কাজগুলো করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
হুম আচ্ছা, একটু কাট, একটু ফোনটা। রাস্তার সমস্যা তো আমরা শুনলাম, বা রাস্তা আগামী দিনে রাধিকাপুর অঞ্চলে কোন কোন এলাকায় হবে সেটা নিয়ে কিন্তু রামদেব সাহানি কিন্তু পরিষ্কার তিনি কিন্তু বক্তব্য রাখলেন। এবার আমরা একটু অন্য বিষয় একটু জানতে চাবো রামদেব বাবুর কাছে। দাদা, আপনার এলাকার মধ্যেই পড়ে কিন্তু চকদিলাল, এবং সেই চকদিলাল করে একটা কিন্তু ব্রিজ রয়েছে, সেই ব্রিজের কিন্তু সমস্যা দারুণ, সেখানে কিন্তু বাঁশের মাচার উপর দিয়ে কিন্তু মোটরসাইকেল যায়।
হুম, হ্যাঁ
সেই সমস্যা সমাধানে আপনি কি উদ্যোগ নিচ্ছেন?
শোনেন, ওই ব্যাপারটা জেলা পরিষদ থেকে তো ব্রিজের ব্যাপারটা নিয়ে প্রপোজাল আমাদের যে মাননীয় সম্মানীয় আমাদের বিধায়ক সাহেব আছে সোমেনদা, সোমেনদা ওই ব্রিজের ব্যাপারে যথেষ্ট চেষ্টা করছেন।
হুম।
উনি যেখানে যেখানে যা যা করার দরকার সেটা করেছে।
ওখানকার গ্রামবাসীরা বলছেন যে এর আগে বিগত দিনে মাপামাপি অনেক কিছু হয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
হ্যাঁ, টেস্টিং চলে, টেস্টিং টেস্টিং এর রিপোর্ট হয়, রিপোর্টের উপর পাঠাতে হয়।
হ্যাঁ, মানে আজ থেকে তিন চার তিন বছর মতন হয়ে গেল মোটামুটি টেস্টিং করা, তারপরে কাজটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা টেস্ট করে নিয়ে না, এটা ওদের ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ারদের ব্যাপার আছে, ওটা টেস্ট করতে হয়, টেস্ট করে নিয়ে জেলাতে যায়, জেলার থেকে ওটা আবার কলকাতায় যায়, বিভিন্ন যে ইঞ্জিনিয়ারের সেকশনগুলো আছে সেখানে যাবে টেস্টের উপর।
আচ্ছা।
তারপরে টেস্ট রিপোর্টে আসার পরেই ওই টেন্ডারের প্রসেসিং কিংবা টাকা অ্যালটমেন্টের প্রসেসিংগুলো আগায়।
হুম
তো ওটা নিয়ে আমাদের বিধায়ক সাহেব খুব চেষ্টায় আছে।
আহ, আপনি কতটা আপনি কতটা মনে করেন যে সেই ব্রিজটা হওয়া জরুরি?
রাস্তাটা ব্রিজটা হওয়ার দরকার আছে, কারণ ওই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে কি হবে, রাধিকাপুর থেকে উদগ্রাম থেকে নারায়ণপুর চকদিলাল থেকে এইদিকে আপনার পালিগা, ফরিদপুর, মুগেন্দ্রপুর, এই যোগাযোগের ব্যবস্থাটা খুব ভালো হয়ে যাবে আর কি, যেহেতু বর্ডার এরিয়ার কাছাকাছি পড়ে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর অনেকটা রাস্তাটা আপনার দেখবেন, আহ মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে আসার পর থেকে আমাদের যে রাধিকাপুরের একটা প্রাণ কেন্দ্র রাস্তা, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগেই ওই রাস্তা ব্রিজটা হয়েছে।
হুম। হুম।
হওয়াতে রাধিকাপুরের অধিকার যে হাজার হাজার লোকের যে বসবাস, তাদের অনেকটা সুবিধা হয়ে গেছে। তার পাশাপাশি দেখছেন ধনকোল থেকে একদম বর্ডার পর্যন্ত রাস্তার কাজটা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম।
এই রাস্তাটাও কিন্তু একদম বর্ডার পর্যন্ত হচ্ছে।
আচ্ছা।
সেই ব্যাপারটা এখন বাংলাদেশের কিছু রাস্তা আছে ওইদিকে হয়েছে, এই ইন্টারন্যাশনালের যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা যদি আমাদের যোগাযোগ হয়ে যায়, রাস্তাটা যদি ওই পারে কিছুটা পাঁচশো মিটারের মতন আছে, আমরা কথা বলছি, কথা বলে ওই রাস্তাটা করে দেওয়ার, করে দিলে ইন্টারন্যাশনালের যোগাযোগের ব্যবস্থাটা আমাদের রাধিকাপুরের এলাকার সুবিধা হবে এবং এলাকার ডেভেলপমেন্ট এর ব্যাপারটা অনেকটা এগিয়ে যাবে।
আচ্ছা। হুম। এগিয়ে যাবে। আচ্ছা বলছি, রাধিকাপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েত আপনাদেরকে কতটা সহযোগিতা করছে? কারণ আপনাদের আহ, ওরা তো একটু বিরোধী আহ, গ্রাম পঞ্চায়েত আপনাদের, কারণ আপনাদের তৃণমূল আহ, দলের তো গ্রাম পঞ্চায়েত না, ওটা তো বিজেপি দলের গ্রাম পঞ্চায়েত।
সহযোগিতা করছেন, কারণ ওখানকার আমাদের রাধিকাপুর গ্রাম পঞ্চায়েতের যে প্রধান, ওনার হাজবেন্ড আমাকে বলে যে কোনো ব্যাপারে পরামর্শটা নেয়, উত্তম বাবু সহযোগিতার জন্য আমাকে ডাকে, এটা বলবো না যে ডাকছে না, আমাকে ডাকে সহযোগিতা করার জন্য সে করে।
হুম। উত্তম বাবু,
উনি
তাদের কতটা সদিচ্ছা রয়েছে এলাকার উন্নয়নের ব্যাপারে?
সদিচ্ছা আছে, এখন আমরা তো যথেষ্ট করে যাচ্ছি করে যাচ্ছি এখন কেবলমাত্র ছ মাস হলো, দেখছি এখনো সারাটা পাঁচ বছর পড়ে আছে, দেখতে পাচ্ছি।
আচ্ছা। একদম, একদম। মানে আপনি পাশে রয়েছেন?
হ্যাঁ, আমি পাশে রয়েছি, এটা নিয়ে আমার কোনো রকম বিরোধিতা নেই, কারণ উন্নয়নের ক্ষেত্রে রাজনীতি রাজনীতির জায়গায়, উন্নয়নের ক্ষেত্রে আহ এই যে প্রধান হিসাবে এবং কি আমি এখানকার জেলা পরিষদের মেম্বার হিসাবে আমি সবসময় সহযোগিতা ওনার একদম বাড়িয়ে দিব, তাতে আমার কোনো রকম অসুবিধা নেই।
ঠিক। আচ্ছা, হ্যাঁ, হাত বাড়িয়ে দেবেন। আহ, আপনারা শুনতে পারলেন, আহ, রাজনীতি রাজনীতির জায়গায় আর উন্নয়ন উন্নয়নের জায়গায়। তাই এইভাবে যদি সব জায়গায় যদি উন্নয়ন বা রাজনীতি বা বা উন্নয়ন এক মানে আলা- এইভাবে চলতে থাকে, তাহলে হয়তো আগামী দিনে কিন্তু উন্নয়নের ক্ষেত্রে কোনো বাধা কিন্তু সামনে দাঁড়াবে না, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যেতেই পারে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, Bartamaner Katha।